অসুস্থ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, করগ্রামের রফিক ভাই অসুস্থ, তার বিবি অসুস্থ, তিনি পঞ্চাশ হাজার টাকা দান করেছেন, সাদাকা করেছেন। মারহাবা বললেন না, কারণ আপনাদের মারহাবার কারণে যার কেউ যদি দেয় আবার জোরে বলেন মারহাবা, আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। এই এখন দোয়া হবে। দোয়ার আগে আমি একজন মানুষ চাই যিনি মা বাবার নামে বারো মাসে বারো হাজার টাকা এতিম ছেলেদের খাইতে দিবেন, একটু হাত তোলেন।
আমি দিব হুজুর।
মেম্বার সাহেব একজন, আপনার নাম? হ্যাঁ,
জিলাল আহমদ গরগ্রাম,
জেলাল আহমেদ করগ্রাম, জেলাল আহমেদ গরগ্রাম, করগ্রাম মেম্বার সাহেবের এলাকার।
জিলাল আহমদ গরগ্রাম,
এই আমি কয়জন চাইছি? আর দুইটা লোক যদি দোয়ার আগে দেন, দুই মিনিট সময় দিলাম, আল্লাহ হজরত উসমানের সাথে জান্নাত দেয়, দোয়া করব। তিন নাম্বার কেউ বারোটা হাজার টাকা বারো মাসে এতিম ছেলেদের খাইতে দিবেন, মায়ের নামে ছয়, বাবার নামে ছয়, বারো হাজার টাকা বারো মাসে কেউ থাকলে হাত তোলেন। আল্লাহ যেন আপনাকে হজরত উসমানের সাথে জান্নাত দেয়, তৃতীয় খলিফার সাথে জান্নাত দেয়। নাই? তিনবার বলবো, নাই। নাম কি? আবু তাহের ভাই।
আবু তাহের
আর আপনার নাম?
ও আর রিয়াজ
ওই যে ওই যে ওই যে
হো জাহেদ আহমদ কইছেন।
আবু তাহের ভাই আর মুজিবুর রহমান ভাই।
আপনার এখন জানি আবু তাহের,
খালেদ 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 শাহেদ আহমদ।
শাহেদ আহমদ পাতন।
এই আপনার নাম কি? আপনার নাম, your name? ওই যে ওই যে রুমাল, আব্দুর রাজ্জাক। এই এই কয়জন হয়েছে? এই কই যাস? ডায়াবেটিস বস। এই কয়জন হয়েছে?
খালেদ আহমদ উত্তর নয়াবাগ, নয়াবাগ।
খালেদ আহমদ উত্তর ভাগ নয়া গ্রাম, মনে হয় সাতজন হয়ে গেছে গা। কয়জন হয়েছে? নামগুলা খোক্কা হয়েছে নি? হয়েছে নি? হয়েছে। এই নাম খোক্কা। হ্যাঁ, আরে নাম খোক্কা না, মাতো না, নাম খোক্কা, কিতা নাম লেখা হয়েছে?
ও দিরে আরো দিরা।
হুম, আমজাদ হোসেন এক নাম, রুম্মান আহমদ এক নাম। কতগুলো হইল?
মুজিবুর রহমান
নয়টা মনে হয়ে গেছে গা। মুজিবুর রহমান হেতিম,
হেতিমখানি।
হেতিম খান মুজিবুর রহমান,
হ্যাঁ হেতিম খান, মুজিবুর রহমান। এই শেষ ভালো যার, সব ভালো তার।
সুলাইমান আহমদ,
সুলাইমান, আমি তিনবার এক্স রে করব, দোয়ার আগে আপনার নামটা লেখায় দিয়ে যাই, আসমানে লেখা হবে, মনে করেন না জমিনে লেখা হইতেছে। এটা মাদ্রাসা, কবর থেকে শাইখে কৌরিয়া এসে আপনার নাম লেখাবে না, মনে করেন না এটা শাইখে কাতিয়া, শাইখে গৌহারপুরি এসে আপনার নাম লেখাবে না। খালিদ সাইফুল্লাহর মতোই কোনো কাঙ্গাল এসে আপনার কাছে হাত পাতবে।
সুলেমান খান,
সুতরাং অবহেলা নয়, শেষ দরখাস্ত করতেছি। নাই নাই।
সুলেমান খান
সুলাইমান খান বারো মাসে বারো হাজার।
চন্দ্রগ্রাম।
শেষবার বলতেছি, মা বাবার আশিক কোন সন্তান এই মজলিসে আসেননি কিতা?
অদুদ আহমদ,
থাকলে হোক, আপনার নামটা লিখতাম, বুঝেন না এই কথা।
হুজুর অদুদ আহমদ খরগ্রাম, অদুদ আহমদ খরগ্রাম,
অদুদ আহমেদ খরগ্রাম বারো মাসে বারো হাজার টাকা। মারহাবা বলেন, আল্লাহ কবুল করো, আমিন বলেন। মাশাআল্লাহ, এদেরকে আল্লাহ কবুল করুন। এক হাজার টাকার একটা নোট আমার হাতে কেউ দিবেন?
শেবুল আহমদ এতিমখানি দুই হাজার টাকা।
দেন, এই দিবেন এক হাজার টাকা কেউ? দেন, দিলে দেন, তাড়াতাড়ি করেন, জলদি করেন, কুইক সার্ভিস।
আব্দুল হাই জুরা বিচার হায়াত দরাজিলে দুই হাজার টাকা।
হ্যাঁ, আব্দুল হাই দুই হাজার টাকা। আপনার নাম কি তা? শিফলু আহমদ। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আর কেউ দিবানি? দিতানি কেউ? দিলে মাতুক্কা।
হুজুর, ও মাদ্রাসার ফারিক মৌলানা আব্দুল হাসিব তাইন বারো মাসে বারো হাজার দিবা।
এই মাদ্রাসার তালিব আব্দুল হাফিজ বারো মাসে আব্দুল হাসিব বারো মাসে বারো হাজার।
আব্দুল হাসিব জি এতিমখানি।
ওই যে ভাইজান বারো মাসে বারো হাজার, আবার নগদ এক হাজার দেন। পারভেজ আহমদ বাবার নামে পাঁচশত টাকা, এক হাজার দিচ্ছেন ওই যে ওই ভাইজান, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এই এই দেশে ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য রক্ত দেওয়ার মানুষ কিয়ামত পর্যন্ত থাকবেই। যারা ভয়ে খাতার নিচে ঢুকবে তারা বঞ্চিত হবেই, আর যারা বাইরে থাকবে তারা হয়তো শহীদ নয়তো গাজীর খাতায় নাম লেখাবেই। রাজি থাকবেন তো সবসময় ইনশাআল্লাহ? হ্যাঁ, তৈয়ার থাকো ভাই। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন, আমিন।